آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا مولاي كريم يا كوناك يا رب العالمين. আয় আল্লাহ, সকাল থেকে এই পর্যন্ত মাওলাই করিম আপনার পবিত্র গ্রন্থ থেকে তেলাওয়াত করা হয়েছে। আয় আল্লাহ, অনেকগুলা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। মাওলাই করিম পবিত্র দিনে যতগুলা বিষয় আলোচনা করা হয়েছে, আরশের মালিক মেহেরবানি প্রত্যেকটা বিষয়গুলাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, কোরআনে খতম করা হয়েছে, হেফজখানা বাচ্চাদেরকে আল্লাহ হেফজ সবক করা হয়েছে। ও আরশের মালিক, দুনিয়ার কোনো গ্রন্থ নয় তো গো মাওলা, আপনারই তো কালাম, আপনারই তো কালামটা বাচ্চারা কি করেছেন মাওলা, তেলাওয়াত করেছেন। আয় আল্লাহ, মুখস্থ করে মনস্থ করেছেন মাওলা, যতগুলা মনস্থ করেছেন মেহেরবানি করে আল্লাহ হাফিজে কোরআন হওয়ার তো প্রত্যেক হওয়ার তৌফিক দান করিয়া দাও। মালিক, যেই প্রতিষ্ঠানে বসে আপনাকে স্মরণ করতেছি মাওলা, আপনার কালামুল্লাহ মুখস্থ করতেছেন, আয় আল্লাহ আপনাকে স্মরণ করতেছে। ও আরশের মালিক, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ শামসুল হক সাহেব অন্ধকার কবরে শুয়ে আছেন গো মাওলা, যে যার জাগার বিনিময়ে, যার শ্রমের বিনিময়ে, যার পরিশ্রমের বিনিময়ে আজকে দিনের প্রতিষ্ঠানটা এখানে কায়েম হয়েছে। ও আরশের মালিক, এই প্রতিষ্ঠানের মাধ্যম করিয়া তুমি তোমার বান্দা শামসুল হক সাহেবের আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিন। আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, তোমার এক বান্দা আব্দুল্লাহ পান্থ ভাই মাওলাই করিম বিনিময় স্টেশনের মালিক, ও আরশের মালিক, তোমার বান্দাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আয় আল্লাহ, তার হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। আসমানি মুসিবত থেকে, জমিনি মুসিবত থেকে, জোরে ও জুলুম থেকে, হাসাদ থেকে, হিংসা থেকে, সমস্ত বিপদ থেকে, সমস্ত রোগ বালা মুসিবত থেকে মাওলাই করিম তোমার বান্দা আব্দুল্লাহ আব্দুল্লাহ পান্ত ভাই তোমার এই তোমার রাসূলের এই প্রতিষ্ঠানের জন্য অনেকগুলা টাকা ব্যয় করেন মাওলা, আন্তরিকতা মুহাব্বত অনেক কিছু দেখান গো মাওলা। আয় আল্লাহ, আপনার রাসূলের প্রতিষ্ঠানের মাধ্যম করে তার দুনিয়াতে যত রকমের সমস্যা আছে মাওলা, শারীরিকভাবে যত রকমের সমস্যা আছে আরশের মালিক, দুনিয়ায় কেউ সমাধান করতে পারবে না আপনি ছাড়া, দুনিয়ায় কেউ সুস্থতা দান করতে পারবে না আপনি ছাড়া, দুনিয়া ছাড়া কেউ বিপদ থেকে মুক্ত করতে পারবে না আপনি ছাড়া।
ঠান্ডা পানি আনি মাঝে মধ্যে। হ্যাঁ,
আয় আল্লাহ, তোমার বান্দা আব্দুল্লাহ পান্ত ভাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, ওনার আব্বার বংশের, মায়ের বংশের, শ্বশুরের বংশের, শাশুড়ির বংশের যে সমস্ত মুরব্বী অন্ধকার করে শুয়ে আছেন মাওলা, মেহেরবানি করে প্রত্যেক কবরগুলোকে জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, তোমার এক বান্দা মহিউদ্দিন চৌধুরী, আল্লাহ মহিউদ্দিন ভাই মাওলা করিম, তোমার এই প্রতিষ্ঠান, তোমার রসুলের প্রতিষ্ঠানের জন্য মাসিক অনেকগুলা টাকা ব্যয় করেন, অনেকগুলা টাকা দান করেন। আয় আল্লাহ, উনি নতুন একটা প্রতিষ্ঠান করতে চাইতেছে, ডিসেম্বর মাসের মধ্যে আল্লাহ উদ্বোধন করবেন Nazmul metal, Nazma metal private limited. আল্লাহ যে প্রতিষ্ঠানটা করার জন্য উনি মনস্থ করেছেন, যে ব্যবসাটা চালু করার জন্য তিনি মনস্থ করেছেন, মেহেরবানি করে তার ব্যবসাটাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, তোমার বান্দা মহিউদ্দিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। আসমানি মুসিবত থেকে, জমিনের মুসিবত থেকে, জালিম জুলুম থেকে, হাসাদ থেকে, হিংসা থেকে, আল্লাহ সমস্ত বিপদ থেকে, শত্রু শত্রুতা থেকে, সমস্ত বিপদ থেকে মহিউদ্দিন সাহেবকে আল্লাহ নিরাপদ থাকার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দা অনেক টাকা ব্যয় করতেছে এই প্রতিষ্ঠানের জন্য, আরো নিয়ত করছে এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে একটা একটা বিল্ডিং করে দেওয়ার পরিপূর্ণ মনস্থ করেছেন। ও আরশের মালিক, মেহেরবানি আল্লাহ, তার এই তার এই আগ্রহকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মহিউদ্দিন ভাইকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ তোমার এক বান্দা আল আসিফ সৈকত চায়না প্রবাসী মাওলা, তোমার বান্দা হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও, উত্তম রিজিকের ফয়সালা করিয়া দাও, সমস্ত বিপদ থেকে নিরাপদ থাকার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ ওনার দুজন ছেলে আছেন, আল্লাহ ছেলেগুলো হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও, ছেলেগুলোকে মেহেরবানি করে আপনি কবুল মঞ্জুর করিয়া দেন, তাদের সমস্ত পেরেশানি দূর করিয়া দেন। আসমানি মুসিবত থেকে, জমিনি মুসিবত থেকে, জালিম জুলুম থেকে, হাসাদ থেকে, হিংসা থেকে, সমস্ত বিপদ থেকে আল্লাহ তোমার বান্দাদেরকে আল্লাহ নিরাপদ থাকার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ তোমার এক বান্দা মুরাদ হোসেন মিলন ভাই, আল্লাহ নিউ হক ইন্টারন্যাশনালের মালিক, দয়া মেহেরবানি তোমার বান্দাকে আপনি আপনি কবুল মঞ্জুর করিয়া নিন, হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। আয় আল্লাহ, তোমার এক বান্দা নাসির উদ্দিন চৌধুরী, আল্লাহ হেলেন ট্রেড ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের মালিক, আয় আল্লাহ তোমার বান্দাকে তুমি কবুল মঞ্জুর করিয়া দাও, হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও, সমস্ত পরেশানি দূর করিয়া দাও, আসমানি মুসিবত থেকে, জমিনি মুসিবত থেকে, সমস্ত বিপদ থেকে নিরাপত্তা তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ তোমার এক বান্দা মোশাররফ হোসেন, আল্লাহ ভিক্টোরিয়া ফার্মেসির মালিক, ফার্নিচারের মালিক, মেহেরবানি করে তোমার বান্দাকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মধ্যে তোরা কি দান করিয়া দাও। আয় আল্লাহ ব্যবসা করা রাসূলের সুন্নাত, সাহাবায়ে কেরামদের সুন্নাত তরিকা, আয় আল্লাহ সুন্নাত তরিকা ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ বিশেষ করে শহীদুল শহীদুল্লাহ রাইস, আয় আল্লাহ এই মাদ্রাসার সহসভাপতি মাওলাই করিম তোমার বান্দা হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। আল্লাহ আসমানি মুসিবত থেকে, জমিনি মুসিবত থেকে, জোয়ারি মুসিবত থেকে, সমস্ত বিপদ থেকে আল্লাহ শহীদুল্লাহ রইস সাহেবকে আল্লাহ নিরাপত্তার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ বিশেষ করে যার কথা বললে না, আল্লাহ তোমার বান্দা আলহাজ আবু বকর মাস্টার সাহেব এই প্রতিষ্ঠানের জন্য কি পরিমাণ পরিশ্রম করেছেন মাওলা, আল্লাহ অন্ধকার কবর শুয়ে আছেন গো মাওলা, এখনো পর্যন্ত চোখের সামনে বসে যে অফিসের মধ্যে বসে অফিসের কাজগুলাকে একটু সাফ করেছেন। ও আরশের মালিক, তোমার বান্দা আবু বকর মাস্টার সাহেবকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল মঞ্জুর করিয়া নাও, কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ স্থাপন করিয়া দাও, সংকীর্ণ কবরকে প্রশস্ত করিয়া দাও। সমস্ত আল্লাহ যত রকমের গুনাহ করছে দুনিয়া থাকেন মাওলা, এই প্রতিষ্ঠানের মাধ্যম করিয়া তার সমস্ত গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করিয়া দাও। আয় আল্লাহ তোমার এক বান্দা আব্দুল্লাহ ভাই, আল্লাহ ওনার আব্বা জান জয়নাল আলহাজ জয়নাল আবেদিন সাহেব অন্ধকার কবর শুয়ে আছেন গো মাওলা। আয় আল্লাহ যাওয়ার ঘরের মধ্যে আমি খানা খাইছি মাওলা, তোমার ওই বান্দাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও, তার জীবনে গুনাহগুলো মাফ করিয়া দাও, তার কবরটাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তোমার এক বান্দা আরিফুল ইসলাম সত্য অধিকারী এম এস পিবিসি আল্লাহ ফাইভ, আল্লাহ আল্লাহ মালিক তোমার বান্দাকে আল্লাহ তুমি কবুল করিয়া দাও, তার জীবনের সমস্ত পরেশানি দূর করিয়া দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা কি দান করিয়া দাও। আল্লাহ তোমার এক বান্দা নাজমুল নুহিদ, আয় আল্লাহ কিডনি ট্রান্সফার করছে গত বছর, আল্লাহ মেহরবানি করে তোমার বান্দাকে সুস্থতার নিয়ামত দান করিয়া দাও। এখন মালয়েশিয়ায় আল্লাহ অধ্যয়নরত আছেন, মেহরবানি তোমার বান্দা যে উদ্দেশ্যে গিয়েছেন তার উদ্দেশ্যে সফল হওয়ার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ তোমার এক বান্দা নিহাদ হোসেন, আয় আল্লাহ তোমার বান্দা হায়াতের মধ্যে বরকত দান করিয়ে দাও। আজকে এই বাচ্চাগুলোর জন্য মিষ্টির ব্যবস্থা করেছেন, ইন্তজাম করেছেন, কচি কচি মাসুম বাচ্চাদের জন্য যে ইন্তজাম করেছেন, আল্লাহ আজকে ইন্তজামটাকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। ও আরশের মালিক আল্লাহ, এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন, টাকা দিয়ে, অর্থ দিয়ে, ধন দৌলত দিয়ে, যেই যেইভাবে সহযোগ করছেন, কেউ জায়গা দিয়ে সহযোগ করছেন, কেউ টাকা দিয়ে সহযোগ করছেন, কেউ বিবেক বুদ্ধি দিয়ে সহযোগ করছেন, যেই যেইভাবে করেছেন আরশের মালিক প্রত্যেকের দানগুলোকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, যারা বর্তমান কমিটির দায়িত্বে আছেন, আয় আল্লাহ, তোমার বান্দা আল্লাহ আল্লাহ নবী সাহেব সহ আয় আল্লাহ যারাই আছেন, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। আখেরি ফরিয়াদ মাওলা, এই প্রতিষ্ঠানের মধ্যে যারা যে সমস্ত ছাত্র ছাত্রীরা পড়া করতেছেন, যে সমস্ত শিক্ষকরা শিক্ষা পাঠদান করতেছেন, আয় আল্লাহ প্রত্যেকে আল্লাহ শিক্ষা গ্রহণ করা, শিক্ষা দেওয়া প্রত্যেককে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আখেরি ফরিয়াদ মাওলা, এই প্রতিষ্ঠানের মাধ্যম করে আমাদের প্রত্যেককে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ আজকে এই অনুষ্ঠানটাকে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ তোমার বান্দা যে সমস্ত বান্দা, তোমার যে বান্দা আজকে ইন্তজাম করেছেন, আল্লাহ তার ইন্তজামটাকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ এই পর্যন্ত যাদের নাম বলেছি মাওলা, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের মায়ের বংশে যারা নাই, বাবার বংশে যারা নাই, শ্বশুরের বংশে যারা নাই, শাশুড়ির বংশে যারা নাই, অন্ধকার কবর শুয়ে আছেন গো মাওলা, মেহেরবানি করে প্রত্যেককে আপনি মাফ করিয়া দিন। যাদের নাম বলা হয়েছে মাওলা, যারা ব্যবসা করতেছেন প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দান করিয়া দিন, হালাল ব্যবসা করার তৌফিক দান করিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াজআল আখির কালিমাতানা ইনদাল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।